হ্যাঁ, এটা মাঠটার ঐতিহাসিক গুরুত্বটাকে আরেকটু বাড়িয়ে দেবে এবং এটা দর্শনীয় একটা জিনিস, সেই জন্য এটার ঐতিহাসিক গুরুত্ব আছে বলে এই জায়গাটার যে ঐতিহাসিক গুরুত্ব সেটা একটু বৃদ্ধি পাবে। যে এই বিভিন্ন কোনায় যেগুলো ঐতিহাসিক জিনিসপত্র, আমাদের যে বিল্ডিংগুলো আছে, এগুলো একটা ঐতিহাসিক তাৎপর্য বহন করছে। তো এই যেটা এখানে নিয়ে আসা হয়েছে, এটাও একটা সেই তাৎপর্যটাকে আরও একটু বৃদ্ধি করছে। অবশ্যই মানুষ সবাই এটাকে দেখবে এবং ইতিহাস সম্পর্কে একটু সচেতন হবে, সবাই জানতে পারবে।
আমাদের খুব কাছেই লালবাগ মুর্শিদাবাদ, তো সেই হিসাবে ওটা একটা হিস্টোরিক্যাল ইম্পর্টেন্স আমাদের গোটা বহরমপুরে আছে, ঠিক আছে? তো বহরমপুরে এসে আবার একটা এরকম জিনিস চোখে দেখা, এতটা কাছ থেকে মানুষেরা দেখবে, সেটা একটা খুব বড় পাওয়া আমাদের কাছে।
শহরবাসী হিসাবে কি বলবেন?
শহরবাসী হিসাবে বলবো যে আমাদের লালবাগের পাশে বহরমপুর শহরটাকে আরও এনহ্যান্স করতে এটা আমাদের আরও মানে ভালো লাগছে সেই হিসাবে।
দেখলেন?
হ্যাঁ।
স্বচক্ষে উপভোগ করলেন, দেখলেন?
একদম,
ছবি তুললেন? ছবি তুললেন। কি নাম?
সেলফি আছে তো।
কি নাম আপনার?
আমার নাম মুনমুন পালবাগ, বহরমপুর গার্লস কলেজ থেকে আমরা সবাই।
ঐতিহাসিক যে প্রাঙ্গণ, স্কোয়ার ফিল্ড, এই স্কোয়ার ফিল্ড শুধুমাত্র মুর্শিদাবাদ নয়, গোটা বিশ্বে সমাদৃত যে এখান থেকেই সেই ঐতিহাসিক সিপাহী বিদ্রোহের ডাক পড়েছিল।